আপনি তো ঠকে যাচ্ছেন।
ও নিয়ে আমার কোনো সমস্যা নাই, নয় লাখ করে পাইলেই আমার হচ্ছে, বাড়তি যা নিয়ে পারে সেটা ওনার ব্যাপার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনি আইছেন? আমি তো ওইদিক যাচ্ছিলাম। এ তুই যা, তোর সাথে পরে কথা কবানি।
আচ্ছা ঠিক আছে।
ভাই এ দালাল হালাল ফেলাই যায় কি ওরে?
আর কোয়েন না, ও কত সময় ধরে পিস পিস ঘুরে ঘ্যান ঘ্যান করতেছে, ও জমিটা বেচাই দিতে চাচ্ছে।
না না ভাই, ওর মাধ্যমে জমি বেচায়েন না। আর পার্টির সাথে আমার কথা হয়েছে, পার্টি কইছে দাম একটু কমায় দিলে জমিটা নেবে।
ভাই আপনারা তো আমি কইছি নয় লাখ টাকা করে কাঠা হইলে আমার হচ্ছে, এরপর আপনি যা বেঁচে পারেন ওটা আপনার, ও নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই।
ঠিক আছে ভাই, তাহলে আমি পার্টির সাথে ওইভাবেই কথা বলে দেখি।
এই বলার জন্যই ফোন দিছিলেন?
হ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
আচ্ছা ভাই। ভাই আপনি জমির মালিকের সাথে কথা বলতে চাইছিলেন, এ হলো জমির মালিক, আপনি ওনার সাথে কথা বলে সবকিছু ফাইনাল করে নেন।
তাহলে এই জমির মালিক কি আপনি?
জি ভাই।
তাহলে এই জমির কাঠা সর্বশেষ কত হইলে আপনি ছাড়বেন?
কেন, ভাইয়ের সাথেই তো আপনার কথাবার্তা হয়েছে, জমি দশ লাখ করে কাঠা হইলে ছাড়ে দেবো, তা রেজিস্ট্রি করে নেবেন কবে?
জমি মনে হয় রেজিস্ট্রি করা আর ভাই হবে না, কারণ আপনার জমি তো আমি নেবই না।
কেন আপনি জমি নেবেন না কেন? আর আপনি যখন জমি নাই নেবেন।